সরকারি খরচে গার্মেন্টসের বিষয়ে কর্মী নিয়োগ। সরকারি খরচে যারা গার্মেন্টস বিষয়ে বিদেশে যেতে চান তাদের জন্য বিশাল সুযোগ। অনেকেই হয়তো জানেন না কিভাবে সরকারি খরচে গার্মেন্টসে যাওয়া যায়। অবশেষে যারা গার্মেন্টসের কাজ জানেন সেই সব গার্মেন্টস কর্মীদের জন্য সুখবর। যে সকল গার্মেন্টস কর্মীরা সরকারিভাবে বিনা খরচে জর্ডানে গার্মেন্টস ভিসা যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। আবারও প্রায় তিরিশ হাজার টাকা মাসিক বেতনে মেশিন অপারেটর পদে এবং চেকার পদে জর্ডানের নিডেল ক্রাফট কোম্পানিতে দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বোয়েসেল। আসসালামু আলাইকুম, Probash Sohayok চ্যানেলে আমি কাউসার আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে যারা সরকারিভাবে বিনা খরচে ভালো বেতনে গার্মেন্টসের বিষয়ে বিদেশে যেতে চান তাদের জন্য। ভিডিওটা না টেনে দয়া করে সম্পূর্ণ দেখুন কিভাবে নিজ প্রসেসে নিজে নিজে দালাল ছাড়া আবেদন করবেন। আজকের ভিডিওতে যেসব বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কি কি কাজ জানতে হবে, শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে, বেতন কত, কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কি কি লাগবে, আবেদনের শেষ তারিখ কবে, ডিউটি কয় ঘন্টা, ওভারটাইম আছে কিনা, চাকরির মেয়াদ কত বছরের, ভিসা কতদিন পর হবে অথবা কতদিন সময় লাগবে, থাকা ও খাওয়া কি কোম্পানি দিবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওটা। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যে কোনো দেশের ভিসা সম্পর্কে তথ্য জানতে। এবার বিস্তারিত। সাম্প্রতিক সময়ে Bangladesh overseas employment and services limited BOESL এর মাধ্যমে জর্ডানের নিডেল ক্রাফট ফ্যাক্টরিতে মেশিন অপারেটর পদে এবং চেকার পদে দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তির আবেদন একমাত্র অনলাইনে করা যাবে, অন্য কোনো দালাল ধরে বা অন্য কোনো উপায়ে সম্ভব নয়। এবং আপনার আবেদন করার জন্য একশো দশ টাকা আবেদন ফি বিকাশের মাধ্যমে পরিশোধ করতে হবে। কীভাবে নিজের মোবাইল ফোন দিয়ে আবেদন করবেন তা এই ভিডিও শেষে আমি দেখিয়ে দিব। তো প্রথম প্রশ্ন হচ্ছে কি কি কাজ জানতে হবে। এই প্রশ্নের উত্তর হচ্ছে মেশিন চালানোর কাজে অভিজ্ঞতা থাকতে হবে। প্রত্যেক কর্মীকে ন্যূনতম দুইটি মেশিন চালানোর কাজে পারদর্শী হতে হবে। সাধারণত বাংলাদেশে যে কোনো গার্মেন্টস যেভাবে মেশিন অপারেটর পদে নিয়োগ দেওয়া হয় সেম একই কাজ জানতে হবে। উদাহরণস্বরূপ হতে পারে ওভারলক মেশিন অথবা ফ্ল্যাট লক মেশিন অথবা চেইন স্টিচ। এরপর প্রশ্ন হলো বেতন কত টাকা। এই প্রশ্নের উত্তর হচ্ছে দৈনিক আট ঘন্টা ডিউটি ভিত্তিতে মাসিক মূল বেতন হচ্ছে একশো তিরিশ জর্ডানি দিনার, যা বাংলা টাকায় তিরিশ হাজার টাকার কাছাকাছি। এরপরে প্রশ্ন হচ্ছে ডিউটি কয় ঘন্টা এবং ওভারটাইম আছে কিনা। এই প্রশ্নের উত্তর হচ্ছে দেখুন আমি আগেই উল্লেখ করেছি দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে একদিন বন্ধ রয়েছে, অর্থাৎ সপ্তাহে ছয় দিন ডিউটি করতে হবে, পাশাপাশি ওভারটাইম রয়েছে। যদি আপনি করতে চান কোম্পানি আপনাকে কখনো জোর করবে না ওভারটাইম করার জন্য, ওভারটাইম আপনার স্বেচ্ছাধীন। এরপরে প্রশ্ন হচ্ছে এই জন্য শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে। এই প্রশ্নের উত্তর হচ্ছে শুধুমাত্র চেকার পদের জন্য এসএসসি বা এইচএসসি পাস হতে হবে এবং বয়স হতে হবে পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। এরপর প্রশ্ন হচ্ছে চাকরির চুক্তি অথবা মেয়াদ কত বছরের। জর্ডানে মেশিন অপারেটর পদে চাকরির জন্য চুক্তি করা হয়েছে তিন বছর প্লাস নবায়নযোগ্য। যদি আপনি একজন ভালো কর্মী হন এবং আপনার কোম্পানিকে আপনি কাজের দক্ষতা দেখাতে পারেন তাহলে তারা আপনাকে ইনভাইট করবে থেকে যাওয়ার জন্য এবং আরও কিছু বছর কাজ করে যাওয়ার জন্য। তখন আপনি যদি চান আরও বেশ কিছু বছর কাজ করতে পারবেন, কিন্তু নির্দিষ্ট সীমা হলো তিন বছর। এরপরে প্রশ্ন হলো থাকা, খাওয়া এবং পরিবহনে যাতায়াত ভাড়া কি কোম্পানি দিবে। এই প্রশ্ন উত্তর হচ্ছে চাকরির তিন বছর মেয়াদ পর্যন্ত আপনার থাকা, খাওয়া, চিকিৎসা এবং ফ্যাক্টরিতে কাজের আসার যাতায়াত ভাড়া সবকিছু কোম্পানি বহন করবে এবং দেশ থেকে আসার বিমান ভাড়া এবং চাকরির চুক্তি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া উভয় টিকিটের ভাড়া কোম্পানি বহন করবে। এরপরে প্রশ্ন হচ্ছে ভিসা কদিন পরে হবে অথবা ফ্লাইট কদিন পর হতে পারে? এই প্রশ্নের উত্তর হচ্ছে আবেদন করার পর আপনাকে তারা মোবাইলের ফোনের মাধ্যমে এস এম এস এ জানাবে কত তারিখে আপনার ইন্টারভিউ হবে এবং সেই ইন্টারভিউ যদি আপনি সবকিছু সঠিকভাবে উত্তর দিতে পারেন এবং মেশিন চালানোর যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষা যদি আপনি টিকতে পারেন তাহলে তারা আপনাকে মেডিকেল এবং অন্যান্য যে স্বাস্থ্যবিধি পরীক্ষাগুলো আছে সেগুলো করতে বলবে। অর্থাৎ এই প্রক্রিয়াটি পুরো সম্পূর্ণ হতে তিন থেকে চার মাস সময় লাগবে। আরেকটা বিষয় খুলে বলি, আমি এখানে বলছি প্রশ্ন করবে। দেখুন, প্রশ্ন কোনো বই খাতা অথবা কলম থেকে করবে না, প্রশ্নগুলো করবে আপনার কাজের উপর থেকে, মেশিন অপারেটর যে কাজগুলো করছেন সেখান থেকেই। এরপরে প্রশ্ন হচ্ছে খরচ কত হতে পারে? দেখুন, এই প্রশ্নের উত্তর হচ্ছে সম্পূর্ণভাবে ফ্রি, আপনাকে সরকারিভাবে ভিসা দেবে। তবে মেডিকেল ফি এক হাজার টাকা ও ফিঙ্গারপ্রিন্টের ফি দুইশো বিশ টাকা নির্বাচিত কর্মীদের গ্রহণ করতে হবে। জর্ডানে গমন করার পর প্রার্থীকে মেডিকেল ফি এবং ফিঙ্গারপ্রিন্টের ফি বাবদ খরচের টাকা কোম্পানি কর্তৃক কর্মীকে ফেরত দেওয়া হবে। অর্থাৎ আপনি যে এক হাজার টাকা মেডিকেল ফি দিয়েছেন এবং ফিঙ্গারপ্রিন্টের ফি বাবদ দুইশো বিশ টাকা দিয়েছেন, সেই টাকাটা আপনি যখন জর্ডানে চলে যাবেন সেখানে আবার এই টাকাটা আপনাকে ফেরত দেওয়া দেওয়া হবে। এরপরে প্রশ্ন হচ্ছে কিভাবে আবেদন করবেন এবং আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে। দেখেন, এই প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তাই দয়া করে এই অংশটা স্কিপ করে তাই দয়া করে এই অংশটা স্কিপ না করে সুন্দর করে শুনুন অথবা দেখুন। মূলত আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করার জন্য আপনাকে লাগবে আপনার এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং আপনার স্ক্যান করা পাসপোর্ট এবং ভোটার আইডি কার্ড। আবেদন করার ক্ষেত্রে এই কয়টা ডকুমেন্ট হলেই হবে। কিন্তু আবেদন করার পর যখন আপনি ইন্টারভিউতে যাবেন তখন আপনাকে আপনার সাথে করে নিয়ে আসতে হবে আপনি বর্তমানে যেখানে যে ফ্যাক্টরিতে কাজ করছেন সেই ফ্যাক্টরির হাজিরা কার্ড অথবা আইডি কার্ড এবং চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা। দুই নাম্বার আনতে হবে আপনার সাথে মূল পাসপোর্ট এবং পাসপোর্টের দশ সেট রঙিন ফটোকপি। তিন নাম্বার ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন। চার নাম্বার শিক্ষাগত সার্টিফিকেট এবং কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে সেটা সাথে করে নিয়ে আসবেন, আর না থাকলে আনা লাগবে না, এই নিয়ে কোনো টেনশন নেই। তো এই পর্বে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আবেদন করবেন। তো চলুন শুরু করি।
তো আবেদন করার জন্য চলে যাবেন আপনার হাতে থাকা মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আমি সিলেক্ট করে দেখাচ্ছি, এখানে চলে যাবেন। এখান থেকে সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বোয়েসেল লিখবেন ইংলিশে, লেখার পর এখানে সার্চ দিবেন বোয়েসেল। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে বোয়েসেল এর ওয়েবসাইটটা চলে আসছে, এখানে ক্লিক করবেন। একটু লোড নেবে, আমার নেটটা হয়তো স্লো। তারপরে এখানে আপনার বোয়েসেল এই যাবৎকালে যত রকম সার্কুলার আছে, গার্মেন্টসের কিন্তু অনেকগুলো সার্কুলার রয়েছে। তো এখান থেকে আপনি কোন কোম্পানিতে আবেদন করবেন সেটা কিন্তু আপনাকে আগে সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু আপনার নিডল ক্রাফট কোম্পানিতে বলেছি, তো এখানে আমি অ্যাপ্লাই ক্লিক করব। অ্যাপ্লাই পর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড চাচ্ছে। এখন আপনারা বুঝতে পারবেন না সহজে, আমি বিষয়টা বুঝিয়ে বলি। এখানে আপনার আবেদন করতে হলে আপনার অ্যাকাউন্ট খুলতে হয়। তো এখন কিভাবে খুলবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমি আপনাদেরকে হেল্প করব। তো এখানে যেহেতু আমার পূর্বে অ্যাকাউন্ট খোলা ছিল, তো আমি অ্যাকাউন্ট ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব।
তো ওখানে দেখতে পাচ্ছেন আমার ফোন নাম্বারটাতে আমি লগ ইন করে ফেলবো। তো ওখানে ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমার যে ছবি এবং নাম্বার সব কিছু চলে আসছে। তারপরে এখানে আমার যে তথ্যগুলো দেওয়া ছিল পাসপোর্ট, এগুলো দিয়ে দিলাম। তো এখন আমি আবার এখানে ক্লিক করব। দেখেন উপরে আছে স্টার্ট অ্যাপ্লাই, এখানে এই যে স্টার্ট অ্যাপ্লাইং, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর আবার দেখতে পারবেন এখানে সার্কুলারগুলো। তো আপনি পড়বেন না, আমি যে বলছিলাম যে আপনি কোন কোম্পানিতে আবেদন করছেন সেই কোম্পানিটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি অ্যাপ্লাই ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি যে আবেদন অ্যাকাউন্ট খোলার সময় যে তথ্যগুলো দিয়েছিলেন সব তথ্যগুলো কিন্তু এখানে অটোমেটিক দেওয়া আছে। তো আমি নিচে চলে যাব। নিচে চলে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন, তো এখানে আমি সাবমিটে ক্লিক করব। ক্লিক করার পর ওই যে আপনাদেরকে বলছিলাম যে একশো দশ টাকা বিকাশের মধ্যে পেমেন্ট করতে হয়, অথবা নগদ, উপায়, রকেট, যে যেটার মাধ্যমে পেমেন্ট করবেন করতে পারেন। তো এখানে আমি সিলেক্ট করে অথবা বিকাশ সিলেক্ট করে তারপরে আমি এখানে টিক চিহ্ন দিয়ে দিলাম। টিক চিহ্ন দেওয়ার পরে এখানে আমি পে নাওয়ে ক্লিক করব। এখানে পে নাওয়ে ক্লিক করার পর সরাসরি আমার এখানে বিকাশ নাম্বার চাবে। আমি উদাহরণস্বরূপ আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে আপনি কনফার্ম নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা ভেরিফিকেশন কোড আসবে, কোডটা দিয়ে তারপর আপনার একটা পিন চাবে, পিন দিয়ে দিবেন। That's it. এটা হলে যেহেতু আমার এই যে ভেরিফিকেশন কোড চলে আসছে, এখানে আমি ভেরিফিকেশন কোড দিলে জাস্ট পিন নাম্বারটা দিব, আমার অ্যাকাউন্ট থেকে একশো দশ টাকা কেটে নেবে। এই ছিল আবেদনের পুরোপুরি বিস্তারিত তথ্য।
তো আবেদন কিভাবে করতে হয় সেটা দেখলেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে অনলাইনে আবেদন করার পর আপনাকে মোবাইল ফোনের S M S A option check করতে হবে কবে মেসেজ আসে। মেসেজ আসতে দুই একদিনের ভিতর সময় লাগে এবং তখন চেক করবেন, দেখবেন অটোমেটিক মেসেজ চলে আসছে। মেসেজ আসলেও অথবা না আসলেও আপনি কিন্তু আপনার যে জায়গায় আমি বলে দিব সেই অবস্থায় যেতে হবে। মেসেজ আসার পর মেসেজে লেখা থাকবে আগ্রহী প্রার্থীরা ইন্টারভিউ দেওয়ার জন্য নির্দিষ্ট যে তারিখটা দেওয়া থাকবে সেই তারিখ রোজ শুক্রবার Bangladesh Korea Technical Training Centre, Darussalam Road, Mirpur, Dhaka সকাল আটটায় উপস্থিত থাকতে হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রাপ্ত আবেদন যাচাই বাছাই করে প্রাথমিকভাবে চাকরি সাক্ষাৎকারের জন্য তালিকা প্রস্তুত করে নিয়োগকর্তা কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণের মাধ্যমে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অনলাইনে আবেদন, চাকরি সাক্ষাৎকার এবং চূড়ান্ত নির্বাচন কোনো প্রার্থীর চাকরির নিশ্চয়তা বহন করে না এবং কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। যদি কোনো দালাল বা কোনো মানুষ টাকা দাবি করে বেআইনিভাবে, তাহলে সাথে সাথে প্রবাস বন্ধু কল সেন্টার ষোলো তেরো পাঁচ এই নম্বরে যোগাযোগ করবেন, আপনার অভিযোগ জানাবেন। সতর্কতা, বোয়েসেল কখনো নগদ অর্থ গ্রহণ করে না। বিদায় কাউকে নগদ অর্থ প্রেরণ করবেন না। বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বোয়েসেলের কোনো এজেন্ট অথবা সাব এজেন্ট বা প্রতিনিধি বা শাখা অফিস নেই, তাই সর্বদা দালাল হতে সাবধান। এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ আপনাকে সহায়তা এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। তার আগে আরেকটি কথা বলে নিই, আপনারা যদি আমার মাধ্যমে আবেদন করতে চান অথবা আমার মাধ্যমে যদি আপনি আপনার আবেদনটা কমপ্লিট করতে চান, তাহলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনার আবেদনটা সম্পূর্ণভাবে ফ্রি করে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।